বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। পবিত্র মাহে রমজানুল মোবারক আজ থেকে শুরু করছি পবিত্র মাহে রমজানের একশো একটি প্রশ্ন এবং তাদের উত্তর পর্ব। রামদান শব্দের আবিধানিক ও পারিভাষিক অর্থ কী? প্রশ্ন নাম্বার এক। রামাদান শব্দটি রামাদ্য আরবি শব্দ হতে উৎপত্তি, যার অর্থ প্রচণ্ড গরম ও উত্তপ্ত পাথর। আরবি ভাষাবিদগণ এর নামকরণের ব্যাপারে একাধিক মতামত প্রকাশ করেছেন। তার মধ্যে উল্লেখযোগ্য হল এক, আরবরা যখন মাসসমূহের নামকরণ করেন তখন প্রতিটি মাসের মৌসুমের প্রতি লক্ষ্য রেখে নাম রাখেন। যেমন জিলহজ মাসের নাম, এ মাসে হজ পালন হতো বলে এর নাম রাখেন জিলহজ। আর রমদান মাসটি মৌসুম ছিল প্রচণ্ড গরমই, তাই তারা এ মাসটির নাম রাখেন রমাদান। দুই, ক্ষুধা ও পিপাসার কারণে এ মাসে সিয়াম পালনকারীর পেটের ভেতর কঠিন গরম হয়ে যায় বলে নাম রেখেছেন রমদান। তিন, রমদান মানে জ্বালিয়ে পুড়িয়ে দেয়া। এ মাসে মুমিন বান্দা বান্দিরা তাদের পাপ রাশিকে সৎ আমলের দ্বারা জ্বালিয়ে পুড়িয়ে ফেলেন, তাই তার নাম রাখা হয় রমদান। চার, রমদান মানে তলোয়ার ইত্যাদি ধার দেয়া। আরবরা শাওয়াল মাসে যুদ্ধের প্রস্তুতি হিসেবে এ মাসে তাদের অস্ত্রগুলোকে ধার দিয়ে প্রস্তুত করত বলে এর নাম রেখেছেন রমদান। আর ইসলামী পরিভাষায় রমদান হল হিজরি বছরের ক্যালেন্ডার হিসেবে চন্দ্র মাসের নবম মাস, যার আগের মাস শাবান ও পরের মাস শাওয়াল। এই মাসটি মুসলিমদের নিকট অন্যান্য মাসের চাইতে একটি গুরুত্বপূর্ণ মাস। মুসলিমরা এ মাসে ইসলামের চতুর্থ রোকন সিয়াম ও কিয়াম, ওমরাহ ও ইতিকাফ ইত্যাদি নেক আমলসমূহ পালন করে থাকেন। প্রিয় শ্রোতা, রমজান সম্পর্কিত একশো একটি প্রশ্ন এবং তার উত্তর জানতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।